আমরা এক থেকে নয় করেছি, খাকিকে সাদা করেছি, এই জন্য সেই সাহসটা আছে বলে আবার থানায়, এই সাহসটা আছে বলে আবার থানায় আসলাম আসলাম দেখা জিজ্ঞাসা করতে আমার কী কারণে অ্যারেস্ট করেছিল। যতটা শুনলাম বোমের কেস দিয়েছিল। তো আমি জেলের ভাত খাচ্ছে বড় কথা না, জেলের ভাত খেয়ে কেমন আছে সেটাই জানার দরকার। আমরা তো জেলের ভাত খেয়ে এসেছি, আমরা কিরম গিয়েছি কীরকম এসেছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আপনারা জানেন আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছিল, তারপরে ভাঙড়ের দাপটে নেতা আইএসএফ এর কারিমুল ইসলাম গ্রেপ্তার হয়েছিল। তারপরে তিনি জেল থেকে বাড়ি এসে একেবারে যেই কাশীপুর থানাতে ডেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই কাশীপুর থানাতে পুলিশের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং কারা আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পর থেকে এই এলাকাতে বা এই থানাতে থানায় কিন্তু তৃণমূলদের সেইভাবে দেখা যাচ্ছে না, এমনটাই জানা গিয়েছে। এবং জানেন বারংবার আইএসএফদেরকে তারা কেস করতে আসলে তৃণমূল নেতারা রাস্তায় ধরে আটক করে থানা থেকে খবর যাওয়ার পরে, কিন্তু এখন আর তৃণমূল নেতাদেরকে থানার পাশে দেখা যাচ্ছে না। কিন্তু আইএসএফ এর দাপটে নেতা কারিমুল ইসলাম জেল থেকে বাড়ি আসার পরেই আগে সর্বপ্রথম ঘরে ঢোকার আগে থানায় আসলেন। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। তৃণমূল নেতারা এই থানায় আসতে ভয় পাচ্ছে, কিন্তু আপনি জেল থেকে ফিরে এসে আবার ফের থানায় আসলেন, এত সাহসিকতা আইএসএফ এ কোথা থেকে আসছে?
দেখো, সততার সতের পথে থাকলে, সৎ দল করলে সাহস এমনি তোমার বুকে পয়দা হয়ে যাবে, বুঝতে পারছো? এর জন্য কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না, কারোর কাছে ধারও করতে হবে না। সেই সাহসটা আছে বলে আবার থানায় আসলাম দেখা জিজ্ঞাসা করতে আমার কী কারণে অ্যারেস্ট করেছিল। যতটা শুনলাম বোমের কেস দিয়েছিল। তো আমি স্যারকে জিজ্ঞাসা করতে আসলাম যে স্যার আমি বোমটা কোথায় মেরেছিলাম, আমি তো থানায় আপনাদের কাছেই বসে গল্প করছিলাম, খাচ্ছিলাম, তা বোমটা কোথায় মেরেছিলাম একটু আরও দেখি যদি আছে কি পাউডার নিয়ে যেতেই এসেছিলাম থানাতে।
কি বলবেন, এই থানার পুলিশ আপনাকে ডাকলো, ডাকার পরে গ্রেপ্তার করলো, সেই থানাতে আবার আসলেন, আবার যদি আপনাকে গ্রেপ্তার করে নিতে একটা ভয় নেই গো, ভয় লাগছে না?
ভয় ভয় আমাদের দেখেই ভয় পায়। সতের পক্ষে থাকলে, সতের মানুষের হকের জন্য লড়াই করলে ভয় বলে কিছু থাকে না। সবসময় উদ্দেশ্য এটাই করা উচিত আমাদের প্রত্যেকটা জনগণের, যে আমাদের হকের লক্ষ্যে আছি, হকের একদম নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে আমরা দম নেবো, এটাই শেষ কথা।
তৃণমূল নেতাদের আপনার আরাবুল ইসলাম গ্রেপ্তারের আগে তৃণমূল নেতাদের বারংবার থানার পাশে ঘোরাঘুরি করতে দেখতাম। আইএসএফ এর ছেলেরা কেস লেখাতে ভয় পেত, সাধারণ মানুষের যখন কেস লেখাতে আসতো ভয় পেত তৃণমূল নেতারা যদি অ্যাটাক করে, কিন্তু এখন আর তৃণমূল নেতাদেরকে থানার আশেপাশে দেখা যাচ্ছে না। কি বলবেন, তারা এত ভয় পেলেন, আইএসএফ এর এত সাহসিকতা, কি বলবেন? এর একটা পাল্টা জবাব কি দেবেন?
ওটাই তো আমরা এক থেকে নয় করেছি, খাকিকে সাদা করেছি, এই জন্য যাতে মানুষের উপকার হয়, মানুষের কাজে লাগে। তো আশা করছি এরকম কিছু ঘটনা হবে সেটা মাথায় না নিয়ে প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো, আমাদের কাজের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে হবে। প্রশাসন যা করে ওটা খুব বড় কথা না। জেল একবার না একাধিকবার খাটতে রাজি আছি, চব্বিশ দিন চুয়াল্লিশ দিন কোনো মাথায় নেই। মানুষের জন্য এইভাবে লড়াই করে যাবো, যত খুশি জেল খাটাতে পারো, কোনো সমস্যা নেই।
তৃণমূল নেতা শওকত মোল্লা তিনি বারংবার তৃণমূল নেতা থেকে তৃণমূলের কর্মীরা দাবি করছেন যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে বা আরাবুল ইসলামকে অভিষেকের হাত আছে বলে আরাবুল ইসলাম গ্রেপ্তার হলো।
ভাঙড়ের শেষ কথা তৃণমূলের পক্ষ থেকে আরাবুল ইসলাম বলতো, কিন্তু ভাঙড়ে আর কোনো আরাবুল ইসলাম কিন্তু জেলের ভাত খাচ্ছে, কি বলবেন? তাহলে তৃণমূল নেতাদেরকে কেমন কি বার্তা দেবেন বা কি ভাবছেন তৃণমূল নেতাদেরকে নিয়ে?
জেলের ভাত খাচ্ছে বড় কথা না, জেলের ভাত খেয়ে কেমন আছে সেটাই জানার দরকার। আমরা তো জেলের ভাত খেয়ে এসেছি, আমরা কিরম গিয়েছি কীরকম এসেছি, আমার শরীর আমি কত কিলো ওজনে গিয়েছিলাম কতটা এসেছি, আর বলেছিলাম সেখানে কীরকম আছে এনাদের জানা দরকার, টিএমসি নেতাদের জানা দরকার, জেলের ভিতরে তাদের কি পরিস্থিতি সেটা জানার দরকার। আর সে যা দু পায়ে হেঁটে গিয়েছে, এখন চার পায়ে জেলের ভিতরে উনি হাঁটছে, তার শরীরের কন্ডিশান এত খারাপ, তাহলে সেইগুলো মানুষের ধ্যান করা দরকার। যে আমরা বিরোধী করে জেল খাটছি আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু একটা পার্টি করে সেই পার্টির লোকই জেল খাটাচ্ছে, এটা ভাঙড়ের মানুষ জনসাধারণ শাসক দলের ভাবা উচিত। যারা নেতৃত্ব দিয়ে এই বেকার সাধারণ ছেলেদের জেল খাটাচ্ছে তাদের ভাবা উচিত যে বিরোধী দল না, সেই দল করেই শাসক দল করেই তাদের জেল খাটতে হচ্ছে এবং ভয়ঙ্কর জেল খাটতে হচ্ছে, সেইটা মানুষের ভাবা উচিত।
আপনার ওয়াইফের বিরুদ্ধে তৃণমূলের পক্ষ থেকে দাঁড়িয়েছিল আরাবুলের জানাশোনা কেউ, তিনি দাঁড়ানোর পরে তানাকে বাদ দেওয়া হলো তৃণমূল থেকে, কি বলবেন? আপনার ওয়াইফের বিরুদ্ধে আচ্ছা জেলা পরিষদে দাঁড়িয়েছিল, সেই টিকিট নিয়ে কাটাকাটি হচ্ছিল, একটা ঝামেলা, বিশাল একটা ব্যাপার,
এটা সবে শুরু, এটা তো সবে এটা তো সবে শুরু হলো। আশা করছি জিতে আছি, জিতে থাকবো। এটা খালি সময়ের অপেক্ষা, কেস অধীন বিচার অধীনে আছে, সময়ের অপেক্ষা। এখন তো সবে তো পাপের মুখ থেকে রাম রাম ব্যক্ত হচ্ছে যে আমি যে কাজটা করেছি ভুল করেছি, সময়ের অপেক্ষা, বুঝতে পারবে যে হার জিত কী হয়েছিল।
কি বলবেন? আরাবুলকে আর কাইজার আহমেদকে দল থেকে সরিয়ে দেওয়ার এত পরিকল্পনা কেন? তাহলে কি শওকত মোল্লা ভাঙড়ে দাদাগিরি দিয়ে খাওয়ার একটা কোনো পরিকল্পনা আছে বলে কি এই দুটো নেতাকে সরিয়ে দিচ্ছে? কারণ আগামী দিনে তৃণমূলের পক্ষ থেকে এই দুটো নেতা তৃণমূলের শেষ কথা বলতো, আরাবুল ইসলাম ও কাইজার আহমেদ, তাদের দুজনকে সরিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
শেষ আর শুরু বলে কিছু নেই। নওশাদ সিদ্দিকী ভাইজান যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকেই শুরু হয়, এটা ওদের মাথায় রাখা দরকার। আর কে ছিল কে ছিল না জানি না, চব্বিশ দিন পরে এসেছি, দেখি ভাঙড়ের পরিস্থিতি কী আছে, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে, সামনাসামনি কথা হবে।
আপনার জন্য মানুষরা মুখ তাকিয়ে আছে কখন কারিমুল ইসলাম বাড়ি আসবে, কি বলবেন? তাদের জন্য কি বার্তা দেবেন?
মানুষের অবশ্যই মানুষের জন্য কি কাজ করে গেছি সেটাই প্রমাণ দেবে।
এতদিন ধরে তারা আপনার দিকে তাকিয়েছিল।
আমরা কি কোন বাড়ি আসছি না আসছি, যদি চুরি করে জেলে যেতাম কি মানুষ এইভাবে অপেক্ষা করে বসে থাকতো? থাকতো না। এটাই আমরা গর্ব করি, এই জন্য আমাদের লড়াই করার সাহস আরও বেড়ে যায়।
শওকত মোল্লা কি ভয় পাচ্ছে কারিমুল ইসলাম জেল থেকে বাড়ি আসার পরে একাধিক এলাকা থেকে তৃণমূল নেতাদেরকে খবর পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
বাঘেরা কোনোদিন ভয় পায়? খালি চামড়া লাগানো বাঘে, সেটা তার ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, ভয় পাচ্ছে কি সাহস আছে, ওসব নিয়ে আমরা মাখামাখি দোকানে
শওকত মোল্লা কি ভয় পাচ্ছে? এলাকায় তৃণমূল নেতাদেরকে কোনো খবর নেই, কি বলবেন? তারা লাফাচ্ছিল খুব, এটা একাধিক এলাকাতে দোকান বন্ধ করছিল, মারধর করছিল ভাঙড়ে।
খবর না। ওটা ভোটের সময় চুরি চামারি করে, ভোটের সময় হয়তো চুরি চামারি করে এখন ঘুমাচ্ছে, তখন রাত মাত জেগেছে তো এখন সেই জন্য সব ঘুমাচ্ছে। হুম।